লিতুখরিজান নাস, নাস শব্দের অর্থ মানুষ, নাস শব্দের অর্থ কি? এই জন্য মানুষের নামে 114টা সূরার ভিতরে একটা সূরা আছে, যে সূরাটার নাম রাখছে আল্লাহ তাআলা সূরায়ে আন-নাস। আর নাস শব্দের অর্থ মানুষ। জোরে বলেন, নাস শব্দের অর্থ তো মানুষের উপরে আল্লাহ তাআলা নামকরণ করেছেন একটি সূরার। এই সূরাটার নাম সূরা আন-নাস, কোরআন শরীফের একদম শেষ সূরা। পারেন না আপনারা? পারেন না আপনারা? এই সূরাটা আল্লাহ তাআলা নাযিল করেছেন। তো ভাইরা আমার, এই জন্য কোরআন আসছে মানুষকে হেদায়েত করতে। লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। নূর শব্দের অর্থ আলো। নূর শব্দের অর্থ কি? কোরআন বলে মানুষ আছে অন্ধকারে, আলোর পথে নেওয়ার জন্যই আমি কোরআন পৃথিবীতে আসছি। সুবহানাল্লাহ জোরে বলেন। সুবহানাল্লাহর সাথে দুশ্মনী আছে কারো নাই? আওয়ামী লীগের সাথে আছে, বিএনপির সাথে থাকতে পারে, বিভিন্ন দলের সাথে থাকতে পারে, আমার সাথেও কেউ রাগ করতে পারেন অযথা, কিন্তু কোরআনের সাথে আমাদের কারো রাগ নাই, আছে? আল্লাহর সাথে আমাদের কারো বিরোধিতা আছে? কারণ গরমের ভিতরে মোটা চালের ভাত খায়, গামছা দিয়া মুখ মোছে আর বলে আলহামদুলিল্লাহ, মালিক তুমি আমারে খুব খাওয়াইছো। কথা বলেন ঠিক কিনা? অতএব মালিকের শুকরিয়া আদায় করতে যায় কৃপণতা করব না, জবান খুলে বলবো আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تبارك تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে জোরে সোরে সমস্বরে আবেগ ভরা কণ্ঠে একযোগে সকলে আমার সাথে পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.
وقال تعالى، وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله فدخل الجنة.
أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا، وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
মহব্বতে পড়েন,
اللهم صل على
ঘুমাই গেছেন?
هر که باشد عامل صل مدام، هر که باشد عامل صل مدام، آتش دوزخ شود بر وی حرام. নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যারা মহব্বতে দুরূদ পড়েন, আল্লাহ বলেন, তাদের জন্য দোজখের আগুন হারাম হয়ে যায়।
নবীর উপরে মহব্বতে দুরূদ পড়লে দোজখের আগুন হারাম করে দেন কে?
এক নজর যার চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, সেই নবীর দুরূদ পড়ে ঘুমন্ত মানুষের মতো। দুরূদ পড়লে স্বপ্নে যোগে রাসূলের দিদার নসিব হয়ে যায়। ইমাম মালিক আল্লাহকে 100 বার স্বপ্নে দেখেছে। কয়বার? আপনি দেখছেন কয়বার? আমি দেখছি কয়বার? ইমাম মালিক আল্লাহকে 100 বার স্বপ্নে দেখছে। যতবার দেখছে ততবার প্রশ্ন করছে, আল্লাহ আপনার কাছে উত্তম ইবাদত কোনটা? আল্লাহ বলেন, ইমাম মালিক আমার কাছে উত্তম ইবাদত হলো কোরআন শরীফের তিলাওয়াত। এজন্য কবি বলেন, হর কে বাশদ আমেলে সাল্লো মুদাম আতশে দো জোকশাওয়াদ বরওয়াই হারাম। নবীজির উপরে বেশি বেশি পরিমাণে দুরুদের আওয়াজ দিলে, নবীর মহব্বতে দুরুদ পড়লে আল্লাহ তাআলা তার জন্য দোজখের আগুন হারাম করে দেন। তাহলে দুরুদ পড়তে রাজি? যত সময় এখানে থাকবো সুবহান আল্লাহর গাছ জান্নাতে লাগাইবো, রাজি আছেন? যত সময় আমরা এখানে থাকবো, টিউবওয়েলের মুখ আর কলসির মুখ যেমন, কলসিটা টিউবওয়েলের মুখের দিকে তাকায়া থাকে, ঠিক কিনা? হাড়িটা রসের খিলির দিকে তাকায়া থাকে। এটা যশোর জেলা না? যশোরের খেজুরের রস বিখ্যাত, কথা বলেন ঠিক কিনা? এই খেজুর গাছ কেটে হাড়ি যখন গাছে দেওয়া হয়, হাড়িটা রসের খিলির দিকে এইভাবে সারা রাত তাকাইয়া থাকে। সারা রাত যতটা রস খিলির থেকে আসে, ওই খিল দিয়া রসগুলি কুঞ্চি দিয়া হাড়ির ভিতরে ঢোকে। হাড়ির তলা যদি থাকে ফুটো ছিদ্র, সকালবেলা গাছে উঠতে পারবেন না, গাছ ভিজে যাবে, এক ফোঁটা রসও পাবেন না, ঠিক কিনা? এজন্য কলসির মুখ আর টিউবওয়েলের মুখ যেমন বরাবর থাকে, রসের খিলিটা যেমন হাড়ির দিকে তাকায়া, হাড়িটা যেমন রসের খিলির দিকে তাকায়া থাকে, বক্তা আর শ্রোতার সম্পর্কটা তেমন হতে হয়। কথা বলেন ঠিক কিনা? না হলে আমি বলবো আলু আর আপনারা শুনবেন আমরা, তো সকালবেলা মিলবে না, কথা ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, নিগাহে ওলি মে, নিগাহে ওলি মে এ তাসিল দেখি, বদলতি হাজারোঁ কি তকদির দেখি। আল্লাহওয়ালা মানুষের উসিলায়, আল্লাহওয়ালা মানুষের সোহবাতে গেলে খারাপ মানুষগুলি ভালো হয়ে যায়। আল্লাহর অলির ইশারায়, আল্লাহওয়ালাদের উসিলায় আল্লাহ তাআলা খারাপ মানুষগুলির তাকদির পরিবর্তন করে দেয়।
এই দুনিয়াটা নববধূর মতো, নতুন দুলহার মতো দুনিয়া। দুনিয়াকে পেয়ে আমরা মেতে গেছি, কথা বলেন ঠিক কিনা? অতএব আজকের কোরআনের মাহফিলে আসছেন, সাইজ হয়ে বসতে হবে। সব জিনিসের একটা সাইজ আছে, আছে কিনা? কথা বলেন। আপনাদের এই অঞ্চলে সমিল আছে না? এই সমিলে যখন আপনারা গাছ নেন, বাড়ির থেকে আস্ত গাছটা উঠাইয়া শিকড় ডালপালা সহ নেন, কি করেন? এটারে সাইজ করেন, লেবেল করা হয়, ছাল ফালানো হয়। আল্লাহ বলে গুছ করে নাও, সাইজ করে নাও, তারপর আমার কোরআনের কথা বলো। সাইজ ছাড়া কথা বললে ওই কথাগুলি মানুষের দিলে ঢুকবে না, কথা বলে ঠিক কিনা? এই জন্য আপনারা যদি সাইজে থাকতেন তাহলে আমাদেরকে কথা বাড়াতে হতো না। সাইজ নাই বিদায় আমাদেরকে অনেক কথা বুঝাইয়া তারপরে সাইজে আনতে হয়। যেহেতু সুদূর ঝালকাঠি থেকে মোটর সাইকেলে আসছি, আবার রাতেই মাহফিল শেষ করে আল্লাহ চাহে তো ব্যাক করবো রাতেই। অতএব দীর্ঘ সময় কথা বলবো না। রব্বানা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ওই রবের পক্ষ থেকে যে কথাগুলি তিনি বলার তৌফিক দান করবে, সেই কথাগুলি আপনার খেদমতে, আপনাদের খেদমতে বলার নিয়াত রাখি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমার বলার কোনো সাধ্য নাই, দয়ার মালিক যা বলাবে সে কথাগুলি বলবো। আপনারা শোনার জন্য নিয়াত করে বসেছেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। আসাবে সুফফা নুরানি ও হাফিজি মাদ্রাসা প্রাঙ্গণে প্রথম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল, স্থান সুন্নাহগাছা, ভাঙ্গাপোল, কেশবপুর, মঙ্গলকোট। আল্লাহ তাআলা এই মাহফিলে আমাদেরকে এনেছেন। আজকের এই মাহফিলে আসতে পেরে আমরা কি খুশি না বেজার? আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হাজারাতুল আল্লাম জনাব হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব মাদ্দাজিল্লুহুল আলী দামাত বারকাতুহুল আলিয়া আতানাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। হাজারাতুল আল্লাম জনাব হযরত মাওলানা সালমান ফার্সি রাহিমাহুল্লাহ, সালমান ফার্সি হাজারাতুল আল্লাম আতানাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। হাজারাতুল আল্লাম দূর দূরান্ত থেকে আগত কোরআন পিপাসক মুরব্বিয়ানে এজাম, যুবক বন্ধুরা, কচিকাঁচা ছোট ছোট আমার সোনামণিরা, পর্দার আড়ালে সম্মানিতা মোহতারেমা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সালাম দেওয়া সুন্নাত। সালাম দেওয়া কি? সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। জবাব দেওয়া কি? আর একটু আস্তে কন। যারা সালামের জবাব দেন নাই তারা ওয়াজিব তরক করেছেন। আপনারা সকলে আমাকে সালাম দেন। আপনাদের আওয়াজ এই পর্যন্ত না আরও আছে? তাহলে একটু সব আওয়াজ দিয়ে একটু সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন সমান সমান নেকি পেলাম। আমি উপরে বসছি, আমি সালাম দিয়ে নেকি বেশি পাবো, আপনারা নিচে বসছেন কম পাবেন, এটা তো হয় না, ঠিক কিনা বলেন? এই জন্য আমি সালাম দিয়ে যেমন নেকি পেয়েছি, আপনারাও সালাম দিয়া পরিপূর্ণ নেকের বস্তা আমাদের বাড়ি হয়ে গেছে।